হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম। কিভাবে আমরা ইংরেজি শিখব, কিভাবে আমাদের ইংরেজির স্কিলটাকে আরও গ্রো করব, ইংরেজিতে কথা বলতে পারবো, আর সেটা করার জন্য অবশ্যই আমাদেরকে অনেক ছোট ছোট ওয়ার্ডের অর্থ জানতে হবে, সাবজেক্ট জানতে হবে, তারপর আমরা একটা বড় সেন্টেন্স মেক করতে পারবো, তাহলেই আমরা ইংরেজিতে কথা বলতে পারবো। তো এখানে আমি অনেকগুলো ওয়ার্ডের অর্থ তুলে ধরেছি, যেগুলোকে সাবজেক্ট বলে, যেটা দিয়ে আমরা একটা সেন্টেন্স শুরু করতে পারি। এই অর্থগুলো জানলে আমরা একটা বড় সেন্টেন্স মেক করতে পারবো। আই, আমি, মাই, আমার, ইউ, তুমি, হার, তার, শি, সে, হিম, তাকে, হাউ, কেমন, উই, আমরা, হোয়াই, কেন, আওয়ার, আমাদের, ইয়োর্স, তোমাদের, হুজ, কার অথবা যার অর্থে ব্যবহৃত হয়, ইন মি, আমার মধ্যে, ইন অর্থ মধ্যে, টু you, তোমার প্রতি, ফর হার, তার জন্য, হার অর্থ তার, ফর অর্থ জন্য, বাই মি, আমার দ্বারা, ইন আস, আমাদের মধ্যে, মি, আমাকে, হোয়াট, কি, মাইন, আমার, দে, তারা, হুইচ, কোনটি, নন, কেউ না, দ্যাট, ওইটা, ইচ, প্রত্যেকটি, আস, আমাদেরকে, হি, সে। আমরা যখন একটা সেন্টেন্স মেক করব তখন আমাদের এই সাবজেক্টগুলো জানতে হবে, কারণ একটা সেন্টেন্স শুরুতে এই সাবজেক্টগুলো দিয়ে শুরু করা যায়। যেমন what's your name, they are very easy. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।